হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা একটি ফটোকে অনেক বেশি ইন্টারেস্টিং করতে পারবেন AI এর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা চলে যাব Adobe Firefly। দেন একটু স্ক্রল করলেই দেখতে পারবো Adobe Firefly, এই সাইটটাতে ক্লিক করব। এরপরে একটু স্ক্রল করলে দেখতে পারবো যে জেনারেটিভ ফিল, এখানে একটি ক্লিক করব। এখানে আসার পর আপনি এখানে আপলোডে ইমেজে ক্লিক করবেন। দেন আপনার পিকচার যেখানে রাখা আছে আপনি ওইখানে গিয়ে আপনার ইমেজটি সিলেক্ট করে নেবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে অ্যাডে ক্লিক করার পর আপনারা যেই জায়গাটি এডিট করতে চান ওইটাকে সিলেক্ট করতে হবে। দেন এইভাবে ইভেন আপনারা এটা ফোন থেকেও করতে পারবেন, আমি যেহেতু কম্পিউটারে করতেছি। তো দেখেন এভাবে আপনি মনে করেন যে হচ্ছে এটা সিলেক্ট করে নেবেন। এখন এই পার্টটি হচ্ছে সিলেক্ট করা। দেন আপনারা যদি এখানে লেখেন যে আপনারা এখানে কি চাচ্ছেন, তো সাপোজ আমি চাচ্ছি যে মাউন্টেন বিটুইন রিভার, এখানে একটু হোল্ড করতে হবে। দেন আপনারা দেখতে পারবেন যে এখানে কি হয়, মানে এত সুন্দর একটি ক্রিয়েশন। আর এখানে তিনটি অপশন আছে, আপনার যেটি ভালো লাগবে আপনি সেইটি নিয়ে নেবেন। আর এখানে যে ইমেজে একটু বাকি অংশ আছে, আমরা যদি এটাকে পারফেক্টলি সিলেক্ট করে নিই দেন অবভিয়াসলি ছবিটা অসাধারণ লাগবে। তো এরপর এখান থেকে ডিরেক্ট আপনি এখানে কিপ করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক আপনার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা আরেকটি ইমেজে এভাবে দেখি যে ওইটাতে কেমন কাজ করে। এবার আরেকটি ইমেজের জন্য আমরা এক স্টেপ ব্যাকে যাব, দেন ইমেজটি চুজ করব এবং আমি চাচ্ছি যে ওইখানে একটা পাহাড় থাকবে। আপনারা যত ভালো এখানে সিলেক্ট করতে পারবেন। ওকে ওকে, এখন সাইজটা একটু বড় করে নিই। এখন আমি চাচ্ছি এখানে একটা মাউন্টেন, একটু হোল্ড করতে হবে। অসাধারণ রেজাল্ট। আরও আছে, এখানে অপশন আছে তিনটি। তো আমি দেখি এটা Adobe Firefly generative feel থেকে। ও ভাই, what a creation! Wow, আমি এইটা চুজ করতেছি, আমি এটা পোস্টও করব। দেন এটা কিপ করে এখানে ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা যেটি চান আপনারা সেইটি বসাইতে পারবেন খুব ইজিলি, এবং এটি AI এর মাধ্যমে ফ্রিতে আপনারা পিকচার জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।